নবোদয় পরীক্ষার একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে একটি বর্গক্ষেত্র এবং একটি সমবাহু ত্রিভুজের পরিধি একই। পরিধি মানে তোমরা মনে রাখবে যে পরিসীমাটাকে বোঝানো হয়েছে। যদি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য টুয়েলভ রুট টু সেন্টিমিটার হয় তবে ওই ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ওই ত্রিভুজটি মানে ওই যে সমবাহু ত্রিভুজটি আছে তার ক্ষেত্রফল কত তোমাকে বের করতে হবে। তুমি কি করে করবে? এখানে যেটা বলেছে সেটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, এই যে একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের পরিসীমা আর এই যে ত্রিভুজ আছে এই ত্রিভুজের পরিসীমা দুটোই সমান বলেছে। তাহলে তুমি যদি বর্গক্ষেত্রের পরিসীমাটা তুমি বের করতে পারো বা জানো তাহলে তুমি সেটা ত্রিভুজের হয়ে যাবে বলতে পারবে। এবার ত্রিভুজের যদি পরিসীমাটা তুমি পেয়ে যাও তাহলে সেখান থেকে বাহুও পেয়ে যাবে, আর বাহু পেয়ে গেলে ক্ষেত্রফল তুমি খুব সহজে বের করতে পারবে। তাহলে প্রথম কাজ হচ্ছে তোমার এই যে বর্গক্ষেত্রটা আছে এর পরিসীমা বের করা। এবার বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে হলে তোমাকে কি জানতে হবে? বাহুগুলো জানতে হবে যে বাহুগুলো কত। এবার বাহুগুলোকে এখানে দেওয়া আছে, বাহুর মান বর্গক্ষেত্রে দেওয়া নেই, কিন্তু একটা কন্ডিশন দেওয়া আছে। কি দেওয়া আছে? বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য টুয়েলভ রুট টু সেন্টিমিটার হয় দেওয়া আছে। তাহলে সেখান থেকে আমরা কি করব? বাহুটা বের করার চেষ্টা করব। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ সমান কি হয়, একটা ফর্মুলা আমাদের জানা আছে বা পড়া আছে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণ সমান আমরা জানি বাহু ইন্টু রুট টু। তাহলে প্রশ্নে আমার কর্ণটা দেওয়া আছে, তাহলে দুটো কর্ণ সমান হবে, এই কর্ণের ভ্যালু কত? টুয়েলভ রুট টু। তাহলে আমি কর্ণের ভ্যালু বসিয়ে দিলাম টুয়েলভ রুট টু সমান বাহু ইন্টু রুট টু। তাহলে দেখো এই রুট টু এই রুট টু দুদিক থেকে ভ্যানিশ হয়, তাহলে আমরা বাহু পেয়ে যাই। তাহলে বাহু সমান আমরা পেয়ে গেলাম কত? বারো সেন্টিমিটার। তার মানে এই যে বর্গক্ষেত্র এর বাহু হলো বারো সেমি, বারো সেমি, বারো সেমি, বারো সেমি। আশা করছি বুঝে গেছো। এবার বাহু পেয়ে গেছো, তুমি পরিসীমা খুব সহজে বের করতে পারবে। তাহলে এখান থেকে আমি পরিসীমা বের করে নিই। তাহলে পরিসীমা সমান কি হয়? ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য। তাহলে ফোর ইন্টু বাহু মানে বারো, মানে চার বারো আটচল্লিশ সেমি। প্রশ্ন তো এটাই বলেছে যে বর্গক্ষেত্রের পরিসীমা ত্রিভুজের পরিসীমাটা সমান হবে। তাহলে এই যে সমবাহু ত্রিভুজ মানে প্রত্যেকটা বাহু সমান, এই সমবাহু ত্রিভুজের পরিসীমাটাও কত হবে? আটচল্লিশ সেন্টিমিটার হবে। এবার পরিসীমা মানে কি এই তিনটে বাহুকে একবার ঘুরে আসবে, মানে এই তিনটে বাহুকে যোগ করলে আমি আটচল্লিশ পাবো। তাহলে বাহুগুলো কত পাবো? তাহলে আটচল্লিশের যেহেতু বাহুগুলো সমান তাহলে তিন দিয়ে ভাগ করে দেবো, তিন ষোলো আটচল্লিশ, তাহলে এর বাহু হয়ে গেল ষোলো সেমি, এটা ষোলো সেমি, এটা ষোলো সেমি, এটা ষোলো সেমি। এবার যখনই তুমি বাহু পেয়ে গেলে তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার একটা ফর্মুলা আছে যেটা তোমরা জানো। তাহলে সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? যে ফর্মুলাটা সেটা হলো root three by four into বাহু স্কোয়ার। বাহু বলতে কত? ষোলো। তাহলে ষোলো ইন্টু ষোলো, এটা হয়ে গেল বর্গ সেমি। তাহলে ষোলোকে চার দিয়ে কাটলে কত? চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি রুট থ্রি বর্গ সেমি। এটাই হলো তাহলে সমবাহু ক্ষেত্রফল। অপশনে কোথায় আছে দেখো, এ বি সি ডির মধ্যে দেখো সি নম্বর অপশনে সঠিক উত্তর আছে। যদি বুঝে গেছো তাহলে ভিডিওতে একটা অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবে।